নমস্কার বন্ধুরা, মামনিস ক্রিয়েশনে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি আমার পরিবারের সবাই বেশ ভালো আছি এবং সুস্থ আছি। আজকের আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজ দিনটা হলো বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটাতে সকাল 8:30 মতন বাজে। আজকের একটা অন্যরকম ব্লগ নিয়েই আর কি তোমাদের সাথে আসা, মানে তোমাদের সামনে আর কি আসা। প্রতিদিনই তো কাজকর্ম, রান্না বাটি এইসব নিয়েই তো ব্লগটা করি, আজ একটু অন্যরকম। সামনে তো পুজো চলে আসছে, আর পুজোর শপিং তো করতেই হবে, তাই না? তাহলে চলো আজকে যাব একটু পুজোর শপিংয়ে। কোথায় যাব, কি কিনবো, কি কি কিনলাম সব কিছুই তোমাদেরকে দেখাবো, সাথে শেয়ার করব। চলো রেডি হই, হয়ে বেরিয়ে গিয়েই আর কি তোমাদের সাথে কথা বলবো। কেন বলো তো, বাড়িতে আছে পিকু, পিকুকে নিয়ে যাব না, আর তোমরাই তো জানো ভীষণ দুষ্টুমি করে, ওই জন্য বাড়ি থেকে রেডি হব না, পাশে একটা বোনের বাড়ি থেকে রেডি হয়েই আর কি বেরাবো।
দেখো বেরিয়ে পড়েছি, একদম স্টেশনে এসেই ব্লগটা আর কি শুরু করলাম।
চলো বেরাই, বেরিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন হচ্ছে কি টিকিট কাউন্টার, এটা আমাদের Joynagar station ticket counter. Ticket কেটে নিয়েছি, নিয়ে দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে ছিলাম, 2 নম্বরে যেতে হবে আর কি। যাই হোক চলো ট্রেনে উঠে চলে এলাম নিউ গড়িয়া স্টেশন। এখান থেকে ধরবো মেট্রো। মেট্রো দেখো কি প্রচুর পরিমাণে লাইনটা পড়েছে, ভীষণই প্রচুর লাইন পড়েছে। ভাবছিলাম যে কটা মেট্রো এভাবে মিস হবে। যাই হোক অবশেষে মেট্রোটা পেলাম। এসেই দেখলাম যে মেট্রো আমাদের জন্যই দাঁড়িয়ে আছে, কিন্তু গেট খোলেনি। যাই হোক চলো মেট্রো করে যাই। গিয়ে অবশেষে দেখো এসে পৌঁছে গেলাম কোথায় বলো, কে কে চিনতে পারছো জায়গাটা? যাই হোক এটা হলো নিউ মার্কেট। মানে আসা খুব একটা হয় না, খুব কমই আসা হয়। যখন দেখি অনেক কিছু কেনাকাটার থাকে তখনই একমাত্র আসা হয়, তা না হলে টুকিটাকি জিনিস আমাদের এখান থেকেই আর কি কেনাকাটিটা আমাদের হয়ে যায়। আর যেহেতু সামনে পুজো, অনেক কিছুই তো কেনাকাটি আছে তাই না, সেই জন্যে আর কি চলে আসলাম। প্রথমেই এলাম, এসেই ভাবলাম যে আগে কিছু কিনবো না, আগে একটু ঘুরে ঘাড়ে দেখব কোথায় কী জিনিস কেমনভাবে কেমন বিক্রি হচ্ছে, কেমন দাম আছে, কোন জায়গাটা একটু ভালো, মানে এই সব আর কি প্রথমে আমি ঘুরে ঘুরে আর কি সব জায়গাটা দেখেছি। নিউ মার্কেটটা প্রচুর বড় এলাকা, মানে সব জায়গায় না হলেও যেখানে যেখানে আমি জিনিসপত্র কিনবো, মানে যেগুলো আমার লাগবে আর কি, সেই জায়গাগুলো আর কি একটু ঘুরে ঘুরে দেখছিলাম।
কোথায় ভালো কিছু পাওয়া যায়। এখানে দেখো প্রচুর ব্যাগের স্টল আছে, প্রচুর প্রচুর ব্যাগ। এখান থেকেই ভাবছি শুরু করব কেনাকাটাটা। আগে প্রথমে ব্যাগ দিয়েই কেনাকাটাটা করব বলে ভেবে আছি, দেখা যাক কী হয়। আর এখানে দেখো প্রচুর জুয়েলারি কালেকশান, মানে কোনটা ছেড়ে যে কোনটা নেব সেটাই ভেবে মানে পাচ্ছি না আর কি। ভাবছি একবার এটা নিই, একবার ভাবছি ওটা নিই, মানে ঠিক করতে পারছি না।
আসলে কি বলতো, আমরা ছোটোখাটো দোকান দিয়ে জিনিসপত্র কিনে কিনে তো অভ্যস্ত, আর যখনই চোখের সামনে এত কিছু দেখি মানে চোখটা ধাঁধিয়ে যায় বলে না, সেরকম একটা অবস্থা। মানে কী ছেড়ে কী কিনি, মানে কোনটা ছেড়ে কোনটা নিই, এরকমই একটা ব্যাপার। যাই হোক, অবশেষে ঘুরে ঘুরে এই দোকানটাকে দেখতে পেলাম। বেশ ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর না গোল্ডের জিনিসপত্র আছে, মানে যে অক্সিলাই যেন বলছি, যে সিটি গোল্ড টাইপের কিছু একটা জিনিস আর কি, এগুলো আছে। দেখো এখানে দুটো কানের দেখছিলাম, কি সুন্দর হয়েছে না দেখতে, না ভীষণই সুন্দর দেখতে, ভীষণই পছন্দ হয়েছিল, কিন্তু না নিইনি, কেন অত বড় বড় জিনিস তো আমি পরি না, আমার মাও পরে না, সেই জন্য আর কি। আর এখানে দেখো এইটা হচ্ছে কি মিউজিয়ামের সামনটা। ভাবছিলাম যে ওখান দিয়েও একটু ঘুরে আসি, যে ওই দিকের ফুটগুলোতে আর কিছু আছে কি না, দেখতে গিয়েছিলাম কিন্তু তেমন কিছু নেই। তারপর ভাবলাম এসেছি যখন একটু মোমো খেয়ে যাই, কেন বেরিয়েছি তো সেই 10টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন ঘড়ির কাঁটাতে প্রায় 2টো ছুঁই ছুঁই, এখনও পর্যন্ত কেনাকাটি আমাদের শুরু হয়নি। ভাবলাম যে আগে পেট পুজোটা করে নিই, নিয়েই আর কি একেবারে কেনাকাটিটা স্টার্ট করব। কেন দেখো তো কিনতে মানে কেনা শুরু করলে কোথায় গিয়ে শেষ হবে তার তো নেই জানা, ওই জন্য ভাবলাম যে আগে একটুখানি খেয়ে দিয়ে পেট মশাইটাকে একটু ঠান্ডা করে নিই, নিয়েই তারপর আর কি শুরু করব। যাক, ওখান থেকে তো কিছু কেনা হলো না, প্রথমেই চলে এসেছি আমরা এই ব্যাগের জায়গাটাতে। এখানে প্রচুর সুন্দর সুন্দর ব্যাগের কালেকশান আছে, প্রচুর সুন্দর সুন্দর জুতোর কালেকশান আর কি দেখছিলাম। দেখে শুনে এখান দিয়ে একটা ব্যাগ নিলাম, জুতোও নিয়েছি। কী নিলাম, কোন ব্যাগটা নিলাম, কি জুতো নিলাম সেটা তোমাদেরকে বাড়িতে গিয়েই আর কি দেখাবো। দেখো তো ব্যাগটা কেমন লাগছে। আমার সঙ্গে যে গিয়েছিল তাকে আমি জিজ্ঞাসা করছিলাম, দেখ তো ব্যাগটা কেমন লাগছে। যাই হোক, যথারীতি ব্যাগ আমার কেনা কমপ্লিট। আমার সাথে সাথে যে ছিল, মানে যে বলতে শ্বেতা ছিল, ওরও কেনাকাটা আর কি কমপ্লিট, মানে ব্যাগ আর জুতোটা দুজনে কিনে নিয়েছি। নিয়ে দুজনে আবার হাঁটতে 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 চলছি। হাতে দেখো ব্যাগ আছে, জুতো আছে, তেমন কিছু আর কিনতে পারিনি। মানে ঘুরছি যে কী নেব বুঝে উঠতে পারি না, মানে যতটা না কিনেছি তার থেকে বেশি আমরা ঘুরেছি যে কোথায় কী জিনিস আছে সেটাই আর কি দেখতে দেখতে ব্যস্ত হয়ে পড়েছি। তারপর ভাবলাম যে না, ঘড়ির কাঁটাতে না প্রায় 3টে ছুঁই ছুঁই, এখনও পর্যন্ত ঠিক মতন আমরা সব কিছু কেনাকাটি মানে করে উঠতে পারিনি। চারিদিকে এত প্রচুর দোকান না, মানে দোকান দেখেই আমরা আর কি ভেবাচাকা খেয়ে যাচ্ছি যে কোনটা ছেড়ে কোনটা নিই, কোনটা ছেড়ে কোনটা নিই, এটাই চলছে আর কি আমাদের মধ্যে।
যাই হোক চলো, আর তো দেরি করা যাবে না, ঘড়ির কাঁটাতে বেশ অনেকটা সময় পেরিয়ে গিয়েছে। অবশেষে কিছু পছন্দ করে নিলাম, নিয়েই দাদাকে দেখাচ্ছিলাম, দেখো পেমেন্ট হয়ে গিয়েছে, সেটাই আর কি। আর এখানে না প্রচুর প্রচুর কুর্তির স্টক আছে, বেশ সুন্দর সুন্দর ওগো, মানে পছন্দ হওয়ারই মতন আর কি জিনিসপত্র। যাই হোক ওখান থেকে কয়েকটা কুর্তি নিলাম, নিয়েই বেরালাম। বেরিয়ে দেখলাম এই যে বাবলসগুলো আর কি বিক্রি হচ্ছে। আমার পিকু সোনার জন্য একটা নিলাম, কেন বলো তো, এটা না ভীষণই সুন্দর দেখতে। আর যখন ওরা মানে দাদারা যখন ছাড়ছিল বাবলসগুলো, পুরো রাস্তা ভরেছিল। বাড়িতে এসে ভাবলাম যে পিকু তো এই জিনিসটা খেলতে খুবই ভালোবাসে, ওই জন্য ওর জন্য একটু নিলাম। নিয়েই তারপর এদিকটাতে আসলাম, একটু জুয়েলারি কেনার বাকি আছে, আর কয়েকটা ভাবছিলাম যদি ভালো মন্দ কিছু পাই দেখতে, চোখের সামনে যদি কিছু ভালো লেগে যায় তাহলে দুই একটা কুর্তি হয়তো আরও একটু কিনবো। আর তারপর দেখো এখানে আসলাম, এই যে দেখতে পাচ্ছ মানে কানের দুলের যে মানে জায়গাটা আর কি, প্রত্যেকটা জিনিস 30 টাকায় বিক্রি হচ্ছে। আমি তো জাস্ট অবাক যে 30 টাকায় এত সুন্দর সুন্দরও কানের পাওয়া যায়। উপরের দিকেগুলো একটু দামি ছিল আর নিচেরগুলো 30 টাকাতেই ছিল। আর এখানে দেখো প্রচুর চুড়ির কালেকশান, এখান দিয়েও আমি তো চুড়িও খুব একটা পছন্দ করি না, পরতে খুব একটা ভালোবাসি না, সে তার জোড়াজুড়িতে কয়েকটা চুড়ি নিয়েছি, ভাবছি একবার পরেই দেখবো যে কেমন লাগে। তারপর এখান থেকে একটু সানগ্লাস কিনলাম, এখান দিয়ে একটু জুয়েলারি কিনলাম, কিনে প্রচুর হাঁপিয়ে গিয়েছি। এবারে একটু জল না খেলে আর কি চলছে না, তাই চলে আসলাম জল খেতে, লেবুর জল। এই জায়গাগুলো না আমার প্রচুর ফাস্ট ফুডে ভর্তি জায়গা, কিন্তু জলই আমাদের সম্বল ছিল। খুব একটা খাবার না খেতে ভালো লাগছিল না, মানে ঘুরতে ঘুরতেই আর কি সময়টা চলে যাচ্ছিলো। আর এখানে জিনিসগুলো দেখো কি সুন্দর দেখতে। যাই হোক চলো, প্রচুর কেনাকাটি হয়েছে, অনেকটা সময় আর কি পেরিয়ে গিয়েছে। ঘড়ির কাঁটাতে প্রায় এখন 4:30। আমাদের যেটুকু কেনাকাটি ছিল সব কিছুই আর কি কমপ্লিট। এবারে তো বাড়ি ফেরার পালা, তাই না বলো? পিকুকে রেখে এসেছি সারাটা দিনের মতন গো, মানে আর ভালো লাগছে না, বলছি যে কতক্ষণে আর কি বাড়ি ফিরবো, সেটাই আর কি। চলো যাই, আবার মেট্রোতে যেতে হবে। আসার সময় মেট্রোতে খুবই আরামে এসেছিলাম, যেহেতু কবি সুভাষ ছিল আমাদের প্রথম মেট্রো স্টেশন, ওখান দিয়েই যেহেতু ট্রেন ছাড়ে, একদম সিট পেয়েছিলাম, একদম হচ্ছে কি এসপ্ল্যানেড পর্যন্ত বসে বসে আমরা গিয়েছিলাম। কিন্তু এখন যেহেতু ফেরার সময় প্রচুর মানুষ ফিরবে, আর এসপ্ল্যানেড তো মাঝপথে স্টেশন, একটু হয়তো ভিড় হবে। যাই হোক কী আর করা যাবে। চলো অনেক কষ্ট করে এসে পৌঁছালাম আমাদের কবি সুভাষ স্টেশনে। এসেই দেখলাম হচ্ছে কি স্টেশন একদমই ফাঁকা, মানে প্রচুর মানুষ নেমে চলে গিয়েছে, আর আমাদের অবস্থা একদমই খারাপ, ঘেমে নিয়ে আর কি বসে আছি। তারপর ভাবলাম যে একটুখানি বসি, বসেই আছি, সামনে মেট্রো দেখো একদম ফাঁকা। আমি সেটাকে বলছিলাম যে চল, যদি মেট্রোটা একটু ফাঁকা থাকে, ওরকমভাবে গেটটা আর কি খোলা থাকে, আমরা দুজনে গিয়ে একটু বসে রেস্ট নিই। আর এই দেখো এখানে টোকেন দুটো নিয়েই আমরা আর কি বসে আছি। আমি বলছিলাম যে ওকে যে হ্যাঁ রে, এই পয়সা দিয়ে কেউ কি খাবার দেবে না, সেটাই আর কি জিজ্ঞাসা করছিলাম। যাই হোক চলো, অনেক বক বক করলাম, এবারে বাড়ি ফিরি। এখনও তো 1 ঘন্টার পথ, সবে তো এলাম গড়িয়া স্টেশন, মানে নিউ গড়িয়া স্টেশন। এখান দিয়ে আমাদের আবার লক্ষ্মীকান্তপুর কিংবা নামখানা আর কি ট্রেন ধরতে হবে। এখান দিয়ে 1 ঘন্টা লাগবে, কিন্তু ভেবেছিলাম 1 ঘন্টা লাগবে, কিন্তু সেই ট্রেন মানে বাড়ি আসতে আমাদের 2.5 ঘন্টা সময় লেগে গিয়েছে। পরপর 4টে ট্রেন আমরা মিস করেছি, মানে এত প্রচণ্ড ভিড় হয়েছিল। হয়তো ট্রেনের একটু লেট ছিল কি কোনো গণ্ডগোল হয়তো ছিল, আমার ঠিক জানা নেই। আর তারপর ছিল তো পুজোর শপিং ছিল, কেনাকাটি ছিল, আমাদের মতন প্রচুর মানুষ মানে এসপ্ল্যানেড থেকে আর কি ফিরে গড়িয়া স্টেশন দিয়ে ট্রেন ধরবে। যাই হোক, লক্ষ্মীকান্তপুর তো পেলামই না, তারপর যথারীতি বারুইপুর লোকাল ধরে বারুইপুর পর্যন্ত এলাম। এসে খুব তেষ্টা পেয়েছে, আমি আর সীতা গেলাম, একটু লস্যি খেলাম। ভাবলাম এখান দিয়ে অটো করে আর কি বাড়িতে ফিরে যাব। তারপর শুনলাম যে 6:30টায় একটা লোকাল আছে, মাতৃভূমি লোকাল আছে, সেটা দিয়েই নাকি একটু ফাঁকা থাকে। তার আশা করে দুজনে হচ্ছে গিয়ে লস্যি খেয়ে সেটার জন্যই আর কি স্টেশনে গিয়ে বসলাম, যে ওটা যদি একটু ফাঁকা পাই তাহলে আর কি ট্রেনে করে চলে যাব। কী বলো তো, ট্রেনে গেলে হয়তো আমাদের লাগবে 45 মিনিট, আর ওটা অটোতে গেলে প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি আর কি লেগে যাবে। যাই হোক চলো, অবশেষে এসে পৌঁছালাম আমাদের জয়নগর স্টেশন। দেখো জয়নগর স্টেশন থেকেই দিনটা শুরু করেছিলাম, আবার এসে পৌঁছালাম জয়নগর স্টেশন। এখন ঘড়ির কাঁটাতে প্রায় 7:15 ছুঁই ছুঁই। যাই হোক চলো, এত ক্লান্তি ভরা নিয়ে রাতের ডিনার তো আর কিছুই করতে পারবো না, ওই জন্য ভাবলাম যে একটু কিছু খাবার আর কি নিয়ে যাই। তাই অল্প করে বিরিয়ানি নিয়ে চলে এসেছিলাম। সেই বিরিয়ানিটুকুই আর কি সবাই মিলে খাওয়া, মানে ভাগাভাগি করে আর কি খাবো, সেটাই ভেবে চলে এসেছিলাম। কেন বলো তো, এত ক্লান্তি নিয়ে এসে রাতের খাবারের জন্য মানে খাবার করার মতন কোনো রকম ইচ্ছা শক্তি আমার কোনোটাই ছিল না। যাই হোক চলো তাহলে আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি।
এক চিকেন বিরিয়ানি নিয়েছো?
সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে।
কত করে প্লেট নেয়?
আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে খুব তাড়াতাড়ি আবারও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর সাবধানে থাকবে।
দাঁড়া, পড়ে যাবি আস্তে আস্তে। আমি ফেলে দিয়েছি।